এই ড্রেসটি দেখেন আপুরা, ইন্ডিয়ান কাপড়ের মধ্যে আমাদের দেশীয় ডিজাইন করা হয়েছে। কাপড়টি থাকছে ইন্ডিয়ান, কিন্তু ডিজাইনটা হচ্ছে আমাদের দেশে করা হয়েছে। এ হচ্ছে ব্যাক পোর্শন, স্লিভস কাপড়টি হচ্ছে নিচে আছে। এই ড্রেসটার ব্যাক সাইডের প্রিন্ট শুধু ব্যাক সাইডে শুধুমাত্র প্রিন্ট করা আছে এবং সামনের সাইডে আপনার পুরোটাতে এভাবে করে আপনার সিকোয়েন্সের কাজ আছে। খুবই সুন্দর এগুলো, যেহেতু এগুলো কাপড়টা হচ্ছে বাহিরের, এজন্য এগুলোর মূল্য একটু বেশি এবং এগুলোর দুপাট্টা অসম্ভব সুন্দর আপুরা। পুরো ড্রেস জুড়ে ফ্রন্ট পাশে এভাবে সিকোয়েন্সের কাজ আছে এবং ব্যাক পোর্শন হচ্ছে শুধুই প্রিন্ট করা, খুবই সুন্দর এটা। এবং এই থাকছে এটির খুবই সুন্দর একটা দুপাট্টা। পুরো দুপাট্টা জুড়ে আপনার জরি সুতার কাজ করা আছে এবং এই দোপাট্টাটা হচ্ছে আপনার সিল্ক দোপাট্টা, কটন না। এগুলোর মূল্য হচ্ছে 1600 টাকা করে। ওকে, এ হচ্ছে প্যান্টের কাপড়টি 2.5 গজ এবং এটা থাকছে এটার ক্যাটালগ। এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে খুব ফাস্ট ফাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার লিখে অর্ডার করতে হবে। বাইরে যাওয়ার জন্য খুবই আরাম পাবেন এগুলো, যেহেতু ড্রেসটা সুতার এবং দোপাট্টা ছিল আপনার একটু সিল্ক টাইপ, সেজন্য আপনার এগুলো বাইরে যেতেও অনেক সুন্দরভাবে পরে যেতে পারবেন। এই থাকছে আরেকটি, এটা হচ্ছে আমাদের দেশীয়, এটারও ফ্রন্ট পাশে নেকে খুবই সুন্দরভাবে কাজ করা আছে। এই থাকছে front, back portion and sleeves. Huge পরিমাণ কাপড় রয়েছে, যার এটা লাগবে স্ক্রিনশট নিয়ে খুব ফাস্ট ফাস্ট অর্ডারটি কনফার্ম করতে হবে। যারা আগে অর্ডার করেন তাদের অর্ডার আমরা আগে নিই এবং যারা পরে অর্ডার করেন ড্রেস থাকলে আমরা অবশ্যই দিয়ে দিই, ড্রেস না থাকলে সেটাও আমরা বলে দিই। হ্যাঁ, এই থাকছে এটির খুবই সুন্দর দোপাট্টা, 1600 টাকা করে থাকছে। হ্যাঁ, দোপাট্টাতেও আপনার সিকোয়েন্সের কাজ এবং আপনার সুতার কাজ করা আছে এটাতে। হ্যাঁ, খুবই সুন্দর। এই থাকছে এটার প্যান্টের কাপড়টি, 1600 টাকা করে এগুলো। যার এটা লাগবে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। এই থাকছে আরেকটি খুবই সুন্দর, এটাও কাপড়টা থাকবে ইন্ডিয়ান এবং কাজটা থাকবে আমাদের দেশীয় কাজ। এটারও ফ্রন্ট পাশে খুবই সুন্দর করে পুরোটাতে আপনার সিকোয়েন্সের কাজ আছে এবং ব্যাক পোর্শন থাকছে শুধুমাত্র প্রিন্ট করা, 1600 টাকা করে থাকছে এগুলো। হ্যাঁ, এই যে থাকছে স্লিভসের কাপড়টি।
এই থাকছে এটির খুবই সুন্দর দুপাট্টা। পুরো দুপাট্টা জুড়ে হচ্ছে আপনার জরি সুতার কাজ করা আছে এবং এটা হচ্ছে আপনার সফট সিল্কের দুপাট্টা। এই থাকছে এটির প্যান্টের কাপড় 2.5 গজ এবং সেম টু সেম ক্যাটালগের মতোই 1600 টাকা করে থাকছে। ওকে, যার এই কালারটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। খুবই সুন্দর এগুলো এবং পরে খুবই আরাম পাবেন। এই থাকছে আরেকটি খুবই সুন্দর 1600 টাকা করে এগুলো। হ্যাঁ, এই থাকছে এটার ফ্রন্ট, এ হচ্ছে ব্যাক পোর্শন। হিউজ পরিমাণ কাপড় রয়েছে, যারা কিনা অনেক বেশি হেলদি তারাও খুবই সুন্দরভাবে নিয়ে মেক করতে পারবেন। এই থাকছে এটির স্লিভস পোর্শন। স্লিভস পোর্শনেও আপনার সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে, খুবই সুন্দর এগুলো। এই থাকছে এটার একদমই ফ্রি সাইজ নামাজি দোপাট্টা। প্যান্টের কাপড়টি থাকছে 2.5 গজ। যার এটি লাগবে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনার ড্রেস আপনার কাছে নিয়ে যাওয়ার পরে আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় ড্রেসটি ভালো করে চেক করবেন। চেক করার পরে আপনি হচ্ছে অ্যাকুরেট যে ড্রেসটা দেখছেন সেটা যদি পান অবশ্যই রেখে দিবেন। আর যদি আপনার পছন্দ না হয় ডেলিভারি ম্যান থাকা অবস্থায় ডেলিভারি চার্জটা দিয়ে আপনি ড্রেসটা রিটার্ন দিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় ড্রেসটা চেক করে তারপর ড্রেসটা রেখে দিবেন। অ্যাকুরেট যে ড্রেসটা দেখাচ্ছি ঠিক সেম ড্রেসটাই আপনারা পাবেন। খুবই ভালো মানের কোয়ালিটিফুল আপনি ড্রেস পাচ্ছেন 1600 টাকা করে। এ থাকছে এটার প্যান্টের কাপড়। যার এটা লাগবে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা ড্রেসটা চেক করে তারপর টাকাটা দিয়ে দিবেন। এটারও পুরোটা, এগুলো সবগুলোই সিকোয়েন্স এবং সুতার কাজ রয়েছে 1600 টাকা করে। নেক একদম পুরো দামানে, আপনার ব্যাক সাইডে পুরোটাতে, হাতায় পুরোটাতে আপনার সিকোয়েন্সের কাজ আছে। এ হচ্ছে ফ্রন্ট পাশ, ব্যাক পোর্শন, এ হচ্ছে স্লিভস। খুবই সুন্দর এগুলো, সফট কটনের মধ্যে রয়েছে, পরে অনেক বেশি আরাম পাবেন।
খুবই সুন্দর এটার দোপাট্টা, অনেক বড়, আপনার ফ্রি সাইজের একটা দোপাট্টা পাচ্ছেন 1600 টাকা করে। আপনারা অবশ্যই ড্রেস অর্ডার করার পরে ডেলিভারি ম্যান নিয়ে যাওয়ার পরে ড্রেসটা ভালো করে চেক করবেন, অ্যাকুরেট যে ড্রেসটা অর্ডার করেছেন সেটা পেয়েছেন কিনা অবশ্যই দেখে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আর যদি আপনার ড্রেসটা পছন্দ অনুযায়ী না হয়, আপনি ডেলিভারি চার্জটা দিয়ে ডেলিভারি ম্যানকে আপনি ড্রেসটা রিটার্ন দিতে পারবেন। যার এটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। এগুলোর মূল্য হচ্ছে 1600 টাকা করে। নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি করতে হবে। যারা কিনা আগে অর্ডার করেন আমরা তাদেরকে অবশ্যই আগে ড্রেস দেওয়ার চেষ্টা করি। আল্লাহ হাফেজ।